দর্শক, আজকে আপনাদের সাথে আমি একটি ভিডিও শেয়ার করতেছি, যে ভিডিওতে বর কনে বাড়ি বিয়ে করার জন্যে রওনা হয়েছে। গাড়ি সম্পূর্ণ রাস্তা যায় না, এর কারণে মাঝখানে নেমে কিছু জায়গা হেঁটে কনে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে সবাই রওনা হলো।
আইগেন সামনে দিয়ে আইছে না, আসবেন না, সমস্যা নাই, আস্তে আস্তে আইগেন। হ্যাঁ উনি তো আইগেন তাড়াতাড়ি।
যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন অল করে দিবেন,
না না রাগেন, না না আইগেন। হ্যাঁ গাড়ি তো চলে না।
যেন সহজে আমার পরবর্তী ভিডিও পেয়ে যেতে পারেন।
হ্যাঁ।
অবশেষে বর এখন এসে পড়েছে কনে বাড়ির গেটের সামনে। এখন এখানে শরবত খাওয়ানো হবে, তারপরে বর ভিতরে যাবে। এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন বরের ভিতরে যাওয়া এবং বর খাওয়া দাওয়ার যে অংশটা, সেটা এই ভিডিওতে সম্পূর্ণ দেখতে পারবেন আপনারা।
দাঁড়ান দাঁড়ান, ও শরবত শরবত খান video করলে কিন্তু একটু দেরি হইব, এখন না, কিছু কর্ম আছে এখানে।
সমস্যা নাই, আপনি
বিয়ের পুরো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সাথে থাকবেন।
বাদশা আমাকে কি সম্মান করবে হচ্ছে বিষয়।
আপনারা সাজান, আপনারা এটা মিথ্যা কথা কই।
কেন সাজাইছে?
গেট সাজাইছে যারা গেটে কাজ করে তারা।
হ্যাঁ গেট আমরা যেগুলা হ্যাঁ আছে, অবশ্য মহিলা লাগে না, আপনি মহিলা নাই, কালকে দেখলাম লোক কেমনে করে ফল খাওয়াই দিল। ঘটনা হচ্ছে না না ঝামেলা বাড়াই লাভ নাই।
যা ভিতরে যা।
না সমস্যা নাই, আমাকে
যা ভাই, তোর আরে হালালাম আজকে তো মনে কর।
দে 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 ভাই, কিছু খাইস না, কিন্তু দিস দে দাঁত দেখা গেল।
না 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 একটু এখানে যাবে না, না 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 গেটটা আমরা সরাই নাই।
ভাই বাকি কামড় দিবার তো টাকাই গেছে, আমাদের দরকার নাই।
আচ্ছা আপনাদের পর্বগুলো শেষ করেন।
আগে না, আগে না, আগে না।
এটা নিয়ে নাও, নিয়ে নাও।
অবশেষে গেটের যে পর্বটা সেটা শেষ করে এখন ভিতরে, বাড়ির ভিতরে এসে পড়েছে, যেখানে বরের বসার জন্য আসন করা হয়েছে সেখানে।
ওইদিকে দাও, ওইদিকে দাও।
আফরিন আক্তার।
দাদি, এই যে দাদি, এদিকে তাকান।
আর একজন অসুবিধা কি?
আলু পুরিয়া করবা আর কি আপনি নিয়ে।
হ্যাঁ, চারজন তো যায় আছে, তাই না? দাদি পাও কি একটা এলি? হ্যাঁ, আজ দিতাম না।
পাও দুই দেই।
না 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 না, দাদা গেল ভাই, শিগগির হরাও,
বরের সাথে যারা আসছিল তারা সবাই খাওয়া দাওয়া করতেছে এবং বরের জন্য যে রেসিপিটা তৈরি করেছে সেই রেসিপিটা আপনারা এখন দেখতে পারতেছেন, যেটা বর এবং বরের সাথে যে ফুলদারা থাকে তাদের জন্য বড় একটা মুরগি রোস্ট করেছে এবং আরও বিভিন্ন জিনিস এখানে রয়েছে। সব কিছুর নাম বলা সম্ভব হইতেছে না। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্যে। আমার ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখতে থাকুন এই ভিডিও।
আমরা খান না।
পিন্টু ভাই, পিন্টু ভাই।